রহমানির রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতিস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আন্নাস মানুষকে বলছেন, হে মানব সম্প্রদায়েরা, ইত্তাকু রাব্বাকুম, তোমার আল্লাহকে তুমি ভয় করো, তোমার আল্লাহকে তুমি ভয় করো। দুনিয়াতে বেঈমানি করেছো, গুনার কাজ করেছো, অন্যায় কাজ করেছো, তোমরা একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। ওই দিনটাকে তোমরা স্মরণ করো। ইন্না জালজালাতিস সাআতি শাইউন আজিম, যেই দিন কিয়ামত শুরু হয়ে যাবে, ভয়ঙ্কর দিন শুরু হয়ে যাবে, ওই দিনটাকে আল্লাহর কাছে তোমরা স্মরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ছাড় দেয় কিন্তু মানুষকে ছেড়ে দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ছাড় দেয় কিন্তু মানুষকে ছেড়ে দেয় না। তুমি মসজিদে আসছো না, আল্লাহ তোমাকে ছাড় দিয়েছে। তুমি সালাত কায়েম করছো না, আল্লাহ তোমাকে ছাড় দিয়েছে। ঠিক একদিন মসজিদের খাটলা আপনার বাড়ি যাবেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ছাড় দেয় কিন্তু মানুষকে ছেড়ে দেয় না। মুমিন যারা হবে, মুমিনের ভিতরে আল্লাহর ভয় থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গাতে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারাই যারা আল্লাহর বাণী শুনবে রে। যখন মুমিনের সামনে আল্লাহর বাণী পেশ করা হবে, আল্লাহর কথা বর্ণনা করা হবে, আল্লাহর জিকির করা হবে, তখন সেই মুমিনের অন্তরে তার আল্লাহর ভয় ঢুকে যাবে। মুমিনের অন্তরে আল্লাহর ভয় ঢুকে যাবে। তাহলে মুমিন যারা হবে, যারা যদি আল্লাহর উপরে ভয় করে, যারা আল্লাহর উপরে ভয় করবে, তার দ্বারাই কখনোই গুনার কাজ হতে পারে না, গুনার কাজ হতে পারে না। বিশ্ব নবীজি বলছেন বুখারীর বর্ণনায়, বিশ্ব নবীজি বলছেন বুখারীর বর্ণনায়, ওয়াল্লাযীনা নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম খেয়ে বলছেন, বিশ্ব নবীজি তার কসম খেয়ে বলছেন, ওয়াল্লাযীনা নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম খেয়ে বলছেন, হে উম্মতেরা তোমরা শুনে লাও, লাউ তা'লামুনা মা আলামু লাযাহিকতুন কলিলা ওয়ালা বাকাইতু কাসীরা। উম্মত রে, আমি যতটা আল্লাহ সম্পর্কে জানি, যতটা আল্লাহ সম্পর্কে আমি জানি, ততটা তোমরা যদি আল্লাহ সম্পর্কে জানো, ততটা তোমরা যদি আল্লাহ সম্পর্কে জানো, তাহলে তোমরা হাসতে কম কানতে বেশি। আজ মুসলমান ভোগ বিলাসে ব্যস্ত রয়েছে, তারা দুনিয়াতে আমোদ ফুর্তিতে ব্যস্ত রয়েছে, তার দিলে আল্লাহর ভয় নেই, তার অন্তরে আল্লাহর ভয় নেই। যদি আমরা আখেরাতের চিন্তা নেই, আখেরাতের ভাবনা নেই, আখেরাতের চিন্তা নেই, কিয়ামতের চিন্তা নেই, কারণ আমাদের দিলে আল্লাহর ভয় নেই। যদি আমাদের দিলে আল্লাহর ভয় থাকতো তাহলে আমাদের দ্বারাই গুনার কাজ হতে পারে না, পারে না। যার দিলে আল্লাহর ভয় থাকবে, যার দিলে আল্লাহর ভয় থাকবে, তার দ্বারাই কখনো গুনার কাজ হতে পারে না। তাহলে আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে ইহকালে সে গুনাহ থেকে বাঁচবে এবং পরকালে সে জান্নাত যাবে। একজন পাকিস্তানের ব্যবসায়িক, তিনি চা পাতি বিক্রি করছেন, চা পাতির ব্যবসা করছেন। সেই চা পাতিকে ওজন করে দিচ্ছেন সে খরিদ্দারকে। আমাদের সমাজে যখন আমরা দোকান যাই কিছু কেনার জন্য, তখন সে দোকানদার কি করে, কাগজের উপরে রেখে দেওয়ার পর তখন ওজন করে দেই আমাদের দিকে। কিন্তু পাকিস্তানের ব্যবসায়িক তিনি আগে চাপাতি ওজন করছে, চাপাতিটাকে তারাজুতে রেখে দিয়ে ওজন করার পর সে কাগজে প্যাক করে তখন সে খরিদ্দারকে দিয়েছে। একদিন আলেম সাহেব জিজ্ঞাসা করলেন, ও ভাইজান, আমি তো আমাদের দিকে এইভাবে এইভাবে ওজন করে দেয়, তাহলে তুমি আগে চাপাতি ওজন করে তারপর তুমি ক্যারিতে প্যাক করে দাও কেন? তখন সে ব্যবসায়িক বলছেন, বন্ধুরে, আমার কাছে তিনি তো চা পাতি কিনতে এসেছে, আমার কাগজের কাগজ কিনতে আসেনি। আমি যদি তাকে কাগজ ওজন করে দিই, কাগজের সঙ্গে যদি ওজন করে দিই, তাহলে সেই মাল কম পাবে। আমি আল্লাহর কাছে কি জবাব দেব, আল্লাহর কাছে কি জবাব দেব? বন্ধুরে, দেখেন তার দিলে আল্লাহর ভয় কত ছিল। সে ভয়ের কারণে সে কাগজে ওজন করে না দিয়ে আগে তারাজুতে ওজন করার পর সে কাগজে প্যাক করে খরিদ্দারকে দিয়েছেন, কারণ তার দিলে আল্লাহর ভয় ছিল।
তাহলে আল্লাহর ভয়, আল্লাহর ভয় কাকে বলেন? দেখেন সেই ব্যক্তি চাপাতি ওজন করে দিচ্ছেন, আগে তারাজুতে ওজন করার পর তখন সে কাগজে প্যাক করে খরিদ্দারকে দিচ্ছেন। দেখেন তার আল্লাহর ভয়। বিশ্ব নবীজি বলছেন কি আল্লাহর ভয়, তুমি যদি আল্লাহকে ভয় করো তার উপকার কি রয়েছে? তুমি যদি আল্লাহর উপরে ভয় করো তার উপকার কি রয়েছে? বিশ্ব নবীজি বলছেন, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, যখন কিয়ামত আরম্ভ হবে, যখন কিয়ামত শুরু হয়ে যাবে রে বান্দারা, বিশ্ব নবীজি বলছেন তখন কিয়ামতের দিন মাথার সামনে সূর্য চলে আসবে। যখন মাথার সামনে সূর্য চলে আসবে তখন চামড়া গালা ঝলসে যাবে, এমন কি মাথার মগজ টকবক টকবক করে ফুটবে, তখন টকবক টকবক করে ফুটবে। কিয়ামতের দিন সেই দিন একটি ছায়া থাকবে, সেইটি হচ্ছে আল্লাহর আরশের ছায়া। আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সেই আল্লাহর আরশের ছায়ায়, সে আল্লাহর রহমতের ছায়ায়, আল্লাহর বরকতের ছায়া সাত শ্রেণীর মানুষ স্থান পাবে। সে আল্লাহর রহমতের ছায়ায় 5-7 শ্রেণীর লোক স্থান পাবে। তার মাধ্যমে হচ্ছে ওয়ারাজুলু যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনাহু, যারা নির্ভিজলে রে আল্লাহর ভয়ে কানবে, আল্লাহর ভয়ে কানবে, ওই ব্যক্তিরা আল্লাহর আরশের স্থান পাবে। সেই দিন তার কোনো চিন্তা রবে না, রবে না। তাহলে যার দিলে আল্লাহর ভয় থাকবে, যার দিলে আল্লাহর ভয় থাকবে, ওই দিন কিয়ামতের দিনই সেই একটা ছায়া থাকবে, সেটা হচ্ছে আল্লাহর আরশের ছায়া। সে আল্লাহর আরশের ছায়াতে সাত শ্রেণীর মানুষ স্থান পাবে, সাত শ্রেণীর মানুষ স্থান পাবে। তার মধ্যে যারা আল্লাহর ভয়ে কানবে, যারা আল্লাহর ভয়ে কানবে, সেই ব্যক্তি কিন্তু আরশের নিচে ছায়া পাবে। বিশ্ব নবীজি বলছেন, বিশ্ব নবীজি বলছেন, বান্দারে তোমরা আল্লাহকে ভয় করো। একটি ঘটনা, একটি হিস্টোরি, একটি ঘটনা, একটি হিস্টোরি।
বিশ্ব নবীজি বলছেন, হযরত উমার ঘটনা হিস্টোরি রয়েছে। হযরত উমার তিনি একদিন খলিফা ছিলেন, তিনি প্রধানমন্ত্রী ছিলেন। তিনি রাতের বেলায় ব্যবসা করতেন, রাতের বেলায় সেই মালগুলোকে হিসাব করতেন, কারণ তিনি তো একজন প্রধানমন্ত্রী ছিল, তিনি তো একজন প্রধানমন্ত্রী, তার কারণেই সে টাকার হিসাব করছিল, টাকার হিসাব করছিল, কার কোনটা মাল, কার কোনটা জিনিস, সেই কিন্তু হিসাব করছিল। এক সময় একজন মানুষ হযরতে উমারের সঙ্গে দেখা করার জন্য চলে এসেছে। হযরতে উমার তিনি খলিফা ছিলেন, রাতের বেলায় লণ্ঠন জ্বালিয়ে কিন্তু হিসাব করছিলেন, মালগুলি হিসাব করছিলেন। এটা হচ্ছে গরিবের মাল, এটা হচ্ছে ফকিরের মাল, এটা হচ্ছে পাবলিকের মাল। সেই কিন্তু আমরুল মুমিনিন কিন্তু হিসাব করেছিলেন। একজন ব্যক্তি সেই উসমা হযরতে উমারের সঙ্গে দেখা করার জন্য চলে এসেছে। তখন দরজায় বাড়ি মারছেন, এ আমরুল মুমিনিন, তুমি কি বাড়িতে আছো? তখন সে হযরতে উমার বললেন, কে? তখন সে ওই ব্যক্তি বললেন, আমি একজন মেহমান, আমি একজন মেহমান, আপনার সঙ্গে দেখা করার জন্য এসেছি, আপনার সঙ্গে দেখা করার জন্য আমি এসেছি, কিছু গল্প করার জন্য এসেছি। তখন আমিরুল মুমিনিন বলছেন, হযরতে উমার বলছেন, তুমি কি কোনো সরকারের কাজের জন্য এসেছো নাকি? তুমি বলো, তুমি কোনো সরকারের কাজের জন্য এসেছো নাকি? তুমি বলো। তখন সেই ব্যক্তি বলছেন, আমিরুল মুমিনিন, আমি কোনো সরকারের কাজের জন্য আসিনি, আমি সরকারের কোনো কাজের জন্য আসিনি, আমাকে বাড়িতে ঢোকার আদেশ দাও। হযরতে উমার তাকে বাড়িতে ঢোকার আদেশ দিলেন, তাকে পারমিশন দিলেন। দেওয়ার পর তখন আমিরুল মুমিনিন সেই ব্যক্তি বাড়িতে প্রবেশ করলেন। বাড়িতে প্রবেশ করার পর যেই লালটনটা জ্বলছিল, সেই চারাকটা জ্বলছিল, তখন সে আমিরুল মুমিনিন হযরতে উমার সেই চারাগটাকে ফু দিয়ে নিমিয়ে দিল। নিমিয়ে দেওয়ার পর তখন যেই ব্যক্তি বলতে থাকলো, হে আমিরুল মুমিনিন, ব্যাপারটা কি? আমি না তোমার মেহমান, আমি তোমার বাড়িতে মেহমান এসেছি, আরো তুমি বাড়িটাকে আলো করবে, তুমি বাড়িটা আরো জোনাক করবে, তুমি আমাকে ভালোভাবে বসতে দেবে। আপনার এই ব্যবহার দেখে আমি সন্তুষ্ট হতে পারলাম না।
তখন হযরত ওমর বলছেন, তোমাকে তো আমি আগেই জিজ্ঞাসা করেছিলাম তুমি কোন কারণে তুমি এসেছো, তুমি সরকারি কাজের জন্য এসেছো নাকি, তুমি বলে দাও। তখন তুমি বলেছিলেন আমি কোনো সরকারির কাজের জন্য আসিনি, আমি সরকারের কোনো কাজের জন্য আসিনি। যেই তোমার সামনে সে লণ্ঠনটা জ্বলছে, চারাগটা জ্বলছে, এটা গরিবের মালের টাকার তেল, এটা জনগণের মালের টাকার তেল। এই জনগণের টাকার তেল পড়িয়ে আমি একজনের সঙ্গে গল্প করতে পারি না, আমি একজনের সঙ্গে আমি গল্প করতে পারি না, কারণ আমার আল্লাহর উপরে ভয় রয়েছে। কারণ সেইগুলো জনগণের টাকার তেল পুড়িয়ে আমি তোমার সঙ্গে গল্প করতে পারি না, কারণ আমার দিলে রয়েছে আল্লাহর ভয়। অতএব বন্ধুরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়েরা, ইত্তাকু রব্বাকুম, তোমরা আল্লাহকে ভয় করো। যদি আমরা আল্লাহকে ভয় করতে পারি তাহলে ইহকালে গুনাহ থেকে বেঁচে যাব, মরার পর আমরা জাহান্নাম থেকে বেঁচে যাব। তাহলে দিলে আল্লাহকে ভয় করতে হবে। হাদিসের রাবি হযরতে আবু হুরাইরা, সব চাইতে বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরাইরা, তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রসুল বলছেন, আল্লাহর রসুল বলছেন, গাভীর পেট, গাভীর বাঁট থেকে দুধ দহন করে, গাভীর পেট থেকে দুধ দহন করে সে দুধকে আবার ভরা যাবে না, সে দুধকে আবার ভরা যাবে না। সেই রূপ হচ্ছে যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কানবে রে, বিশ্ব নবীজি বলছেন, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কানবে ওই ব্যক্তি আল্লাহর জাহান্নাম যাবে না। সেই রূপ যেই রূপ যে আপনি ধরলেন, গাভীর বাঁট থেকে দুধ দহন করে আবার গাভীর বাঁটে সে ভরা যাবে না। বিশ্ব নবীজি বলছেন ভরা অসম্ভব। বিশ্ব নবীজি বলছেন ওই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কানবে, আল্লাহর ভয়ে কানবে, ওই ব্যক্তি আল্লাহর জাহান্নাম যাওয়া অসম্ভব। একটি গাভী গরুর বাট থেকে দুধ দহন করে আবার আপনি দুধটাকে ভিতরে তার ভিতরে পরিবেশ করাবে, এটা ভরা অসম্ভব। বিশ্ব নবীজি বলছেন তুমি যদি আল্লাহর ভয়ে কানো তাহলে আপনার জাহান্নাম যাওয়া হচ্ছে অসম্ভব। তাহলে আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে, আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে। রাতের বেলায় দুই রাকাত সালাত কায়েম করে আল্লাহর কাছে হাত তুলে চাইতে হবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। মাবুদ গো, তুমি আমার হিসাবটাকে তুমি সহজ করে দাও আল্লাহ, তুমি আমার হিসাবটাকে সহজ করে দাও আল্লাহ গো। তুমি যদি আমার কাছ থেকে হিসাব নাও, আমি একটা পাপী বান্দা আল্লাহ, আমি তোমাকে হিসাব দিতে পারবো না আল্লাহ। আল্লাহকে তুমি কেঁদে কেঁদে বলো, আল্লাহ তোমার হিসাবকে সহজ করে দেবে এবং তোমার গুনাহ খাতাকে আল্লাহ তোমার মাফ করে দেবে এবং তোমাকে মরার পর তোমাকে জান্নাতে পাঠিয়ে দেবে, তোমার আর চিন্তা কিছু রবে না, রবে না। আর এক বর্ণনা রয়েছে, বিশ্বনবীজি বলেছেন, আর এক জায়গায় বর্ণনা রয়েছে, বিশ্বনবীজি বলেছেন পৃথিবীতে এমন দুইটি চোখ রয়েছে, পৃথিবীতে এমন দুইটি চোখ রয়েছে যেই চোখ জাহান্নাম দেখবে না। এমন পৃথিবীতে দুইটি চোখ রয়েছে, ওই দুইটি চোখ আল্লাহর জাহান্নাম দেখবে না। একটি চোখ হচ্ছে যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়, দিনকে বাঁচাবার জন্য যে ব্যক্তি আল্লাহর রাস্তায় পাহারা দেয়, যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, ওই চোখ আল্লাহর জাহান্নাম যাবে না, সেই চোখ আল্লাহর জাহান্নাম যাবে না। দ্বিতীয় নম্বর চোখ হচ্ছে যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কানবে, আল্লাহকে ভয় করবে, ওই চোখ আল্লাহর জাহান্নাম যাবে না। তাহলে এই হাদিস থেকে কি বুঝতে পারলাম? পৃথিবীতে এমন দুইটি চোখ রয়েছে, সেই দুইটি চোখ আল্লাহর জাহান্নাম দেখবে না। একটি চোখে যে চোখ হচ্ছে দিনকে বাঁচাবার জন্য আল্লাহর রাস্তায় দিনকে বাঁচাবার জন্য পাহারা দেয়, ওই চোখ। আর যেই চোখ আল্লাহর রাস্তায় কাঁদে আর অঝোর নয়নে কান্নাকাটি করে চোখ থেকে অশ্রু ঝরে, ওই চোখ আল্লাহর জাহান্নাম যাবে না। আর এক বর্ণনা রয়েছে, বিশ্বনবীজি বলেছেন দুইটি দুইটি ফোঁটা, দুইটি চিহ্ন, দুইটি ফোঁটা, দুইটি চিহ্ন আল্লাহর কাছে সব চাইতে প্রিয়। দুইটি চিহ্ন, দুইটি ফোঁটা আল্লাহর কাছে সব চাইতে বেশি প্রিয়। তাহলে দুইটি ফোঁটার কথা আগে বলে দিই। ওই ফোঁটার কথা বলা হয়েছে যেই ফোঁটা তুমি রাতের বেলায় দিনকে বাঁচাবার জন্য পাহারা দিয়েছ এবং তোমাকে বেঈমানেরা তোমাকে জখম মেরে রক্ত ছড়িয়ে দিয়েছে, আপনার গা থেকে রক্ত পড়েছে, ওই ফোঁটার কথা বলেছে। ওই ফোঁটা আল্লাহর কাছে সব চাইতে প্রিয়। এবং দ্বিতীয় নম্বর ফোঁটা হচ্ছে যেই ফোঁটা তুমি আল্লাহর ভয়ে আল্লাহকে তুমি স্মরণ করে অঝর নয়নে কান্নাকাটি করেছো, আপনার চোখ থেকে অশ্রু পড়েছে, ওই ফোঁটার কথা বলা হয়েছে। ওই ফোঁটা আল্লাহর কাছে সব চাইতে প্রিয়।
দুইটি চিহ্নর কথা বলে দিই, দুইটি ফোঁটার কথা বললাম, দুইটি চিহ্নর কথা বলে দিই। বিশ্বনবীজি বলছেন, বিশ্বনবীজি বলছেন ওই চিহ্নর কথা বলা হয়েছে, ওই চিহ্ন যে চিহ্ন জিহাদ বেঈমানেরা তোমাকে মেরে জখম মেরে তোমাকে খাম করে দিয়েছে, দাগ পড়ে গেছে, ওই চিহ্নর কথা বলা হয়েছে। ওই চিহ্ন আল্লাহর কাছে সব চাইতে প্রিয় বস্তু। দুই নম্বর চিহ্ন হচ্ছে সলাত কায়েম করে করে, সলাত কায়েম করে করে মাথায় সে কপালে ঘট্টা পড়ে গেছে, ওই চিহ্নর কথা বলা হয়েছে। এবং সলাত কায়েম করতে করতে পায়ের গুঠিতে সে ঘট্টা পড়ে গেছে, সে চিহ্ন হয়ে গেছে, ওই চিহ্নর কথা বলেছে। ওই চিহ্ন আল্লাহর কাছে সব চাইতে প্রিয়। অতএব মমিন রে, আল্লাহকে ভয় করতে হবে।